আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তারপর দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, ঘূর্ণিঝড় না কি হচ্ছে, ঘূর্ণিঝড় রিমেল না কি জানি হচ্ছে জানি কক্স এই যে সমুদ্রে, সেটার প্রভাব সারা বাংলাদেশে পড়ছে। আর আমি এখানে কিছু গাছ লাগাইছিলাম, যে গাছগুলো গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে সবগুলো গাছ নষ্ট হয়ে গেছে। একটা গাছও এখানে একটা ভালো নাই, সবগুলো গাছে বাঁকা তারা হয়ে একদম পুড়ে গেছে এখানে। মানে একটা যা অবস্থা, যা গাছগুলো সুস্থ হবে বলে সুস্থ হবে না, অবশ্য বৃষ্টি বৃষ্টি থামুক তারপর দেখবেন দেখি। অবশ্য ঘরের পিছনে এ সাইডেও কিছু গাছ লাগাইছিলাম, কিছু শাক বুনেছিলাম, কিছু মরিচ গাছ, বেগুন গাছ লাগাইছিলাম, দেখে আসি ওগুলোর কি দিকে অবস্থা। বৃষ্টি দিতে করে গাছের ডালপালা ভেঙে ছিঁড়ে পুরো পুরো মাখায় গেছে একবারে। এখানে কারেন্টের তারটা ঝুলে গেছে এবার, যে মোটর তার লাগানো হয়েছে তো মোটর তারটা ঝুলে বেরিয়ে গেছে। হায় হায় কি একটা অবস্থা, একা সমস্ত গাছ একবারে শাক, সব শাক শেষ। দেখো যত শাক বুনেছিলাম এখানে সমস্ত শাকগুলো একবারে মাটির সাথে মিশিয়ে গেছে। এত বৃষ্টি নামলে তোর শাকগুলো থাকার কথা না, শাকগুলো ভেঙে চুরে নষ্ট যাবে, এটাই স্বাভাবিক। এইভাবে যদি বৃষ্টি নামতে থাকে তাহলে কত কতদিন নামবে আল্লাহ আমাদের সেই জানে। আর আজকের দিনে সম্ভবত চলে যাবে, কালকে রাতে চলে যাবে সম্ভবত, জানি না। সে আল্লাহ তিনিই ভালো জানেন যে কতক্ষণ ধরে বৃষ্টি নামতে থাকবে। বৃষ্টি নামতে আমার শাক যা বুনেছিলাম সব সে নষ্ট হয়ে গেছে একবারে। এখানে যে মরিচ গাছ লাগাইছিলাম মরিচ গাছ শেষ হয়ে গেছে। এখন কি করা, বৃষ্টিতে নামতেছে, বৃষ্টিতে থামাতে নাই। এর এদিকে কিছু ছাগল আছে, আমার ছাগলগুলো খাবার জন্য চিল্লাপাল্লা শুরু করে দিয়েছে। ওনাদেরকে কোত্থেকে খাবার দেবো সেটা এখনো বলতে পারতেছি না, কি গাছের ডাল ভাঙবো না কি কই গাছ খাবে না খাবে না। এখন থেকে রাস্তার পাশে যে দেখি কি অবস্থা, কি দিকে অবস্থা। আসলে বৃষ্টি বাদল নামার কারণে আমাদের রোডটা খুবই সবসময় অল টাইম খুব ব্যস্ত থাকে, কিন্তু যে বৃষ্টি ঝড় বৃষ্টির কারণে রাস্তায় গাড়িও কম, গাড়ি তেমন একটা চলতেছে না, রাস্তা এক কথা বলতে গেলে ফাঁকাই পড়ে রয়েছে আর কি। তো এখানে আমি একটা দোকান দেওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম, এই জন্য এখানে দোকানে কিছু কাজ করতেছিলাম। অবশ্য মিস্ত্রি যদি কালকে আসতো অবশ্য এখানে কাজ শেষ হয়ে যেত, কাজ বেশি কাজ নাই, আর শুধু প্লাস্টারের কাজটা বাকি আছে, আর শুধু ফ্লোরের ভিতরে কি করতে হবে, ফ্লোরটা ঢালাই ঢালাই দেওয়া হয়ে গেছে, উপরে ফিনিশিংটা বাকি আছে, শুধু সেটা করলে কাজটা শেষ হয়ে যায়। অবশ্য বৃষ্টি যদি না হতো তাহলে অবশ্য আজকের দিনের কাজটা শেষ হয়ে যেত, কিন্তু বৃষ্টির কারণে আর কি মিস্ত্রি আসতে পারে নাই। এখন বৃষ্টি নামলে তো রাজমিস্ত্রি কাজ করতে পারে না, ওরা যদি এখানে প্লাস্টার করে ঢালাই করে সিমেন্টের কাজ করে সব তো বৃষ্টিতে ধুয়ে চলে যাবে। যার কারণে ওরা আজকে আসে নাই, ওরা বলছে যে বৃষ্টি বৃষ্টি থামুক তারপরে দেখি আমরা এসে কাজগুলি যত দ্রুত পারি করে দিবানি। আসলে দোকানটা কমপ্লিট করতে পারলেও তো একটাই হতো আর কি। আমরা অনেকদিন যাবত ওখানে কাম কাজ নাই, কাজ কাম করতে পারতেছি না, বাড়িতে এসে বসে আছি।
আর কিছুটা করতেও পারতেছি না। আর তেমন বা গ্রামে বাড়িতে তেমন কোনো কাজও করতে পারি না, যে কাম কাজ করে সবসময় ঢাকায় থাকছি তো, অনেক বছরই ঢাকায় থাকি, ঢাকায় থাকি ঢাকায় চাকরি করতাম। একটু শারীরিক অসুবিধার কারণে আর কি ঢাকায় থাকতে পারতেছি না, এখন গ্রামে চলে আসছি। গ্রামে এসে এখানে একটা দোকান দেওয়ার চিন্তা ভাবনা করতেছি আর কি, এই জন্য এখানে একটা দোকান উঠা উঠাচ্ছিলাম। আর কাজ প্রায় শেষের দিকে প্রায় হয়ে গেছে, প্রায় সামান্য কিছু কাজ বাকি আছে, বৃষ্টিটা থামলেই আর কি মানে সুবিধা হয়ে গেলে আর কি আমরা কাজগুলি কমপ্লিট করে ফেলবো। আর বৃষ্টি এখন জোরে আসছে মনে হয়, এবার এই বৃষ্টি কখন জোরে আসতেছে কখন আসতে আসতেছে, এই বৃষ্টি এরকম তালাতালি আছে এরকম। যাই হোক, বৃষ্টি বৃষ্টি থামুক, বৃষ্টি থামলে তারপর দেখি বৃষ্টি করে ফেলবো আমি। আবার আমার এখানে আবার একটা আম গাছও আছে, এই আম গাছ থেকেও আম পড়ে। রাত ভোরে তো ঘরের চালের উপরে ডিপ ডাব ডিপ ডাব করে আম পড়ছে। পরে রাত তিনটার দিকে বেরিয়ে ঘুম ভাঙছে, একবার ঘুম ভেঙে বেরিয়েছি আম আম খোটার জন্য। এখন পরে দেখি যে বেশ কিছু আম গাছতলা পড়েছিল। আর রাস্তার পর গাছ তো, রাস্তার পর গাছ আর থাকে না, আম পড়ে রাস্তার পর পর পরে রাস্তার পরে আমগুলো ফেটে যায়, ফেটে আমগুলো নষ্ট হয়ে যায়। মানে একটা আমও ভালো থাকে না, একটা আমও ভালো থাকে না, যত আমার সবই নষ্ট হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে পরবর্তী দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।